যদি এই সরকার বিভাগ দেখ আর না দেখ, নির্দিষ্ট সময়ের পরে আমরা আমাদের চিঠিপত্রে জেলা কুমিল্লা নিজেরা নিজেরা লেখা শুরু করব। এখন থেকে সমস্ত সাইনবোর্ডের নিচে আল্লাহ যদি বাঁচায়, বিভাগীয় কমিটি থেকে সিদ্ধান্ত দেওয়া হবে, তখন থেকে লেখা হবে জেলা কুমিল্লার পাশাপাশি নিচে দিয়ে সে বিভাগও লেখা হবে কুমিল্লা।
কুমিল্লা বিভাগ বাস্তবায়ন কমিটি আয়োজিত আজকে এই কুমিল্লার নামে বিভাগের দাবিতে আজকের এই মহাসমাবেশ।
আজকের বিভাগ বাস্তবায়নের দাবিতে দাবি আদায়ের আমাদের এই ঐতিহাসিক পূবালী চত্বর থেকে আপনাদের উদ্দেশ্যে এবং সরকার মহাজোটের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য প্রিয় মানুষ, কুমিল্লার রাজনীতি অঙ্গনের পরিচ্ছন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, সাবেক সংসদ সদস্য, আগামী দিনের এই সদর আসনের ধানের শীষের প্রতীক, বিভাগ আদায়ের এক আন্দোলনকারী, আলোড়ন সৃষ্টিকারী নাম, সংগ্রামী জননেতা হাজী আমিনুর রশিদ। সংগ্রামী জননেতা।
একটু জন্ম করতে আছো, সকলে মিললে একটু কুমিল্লা, আমরাও কুমিল্লা। কি কুমিল্লা না? সকলে মিললে? এটাই তো ফাইনাল। বক্তব্য বেশি কিছু দেওয়ার নাই। আমি কয়েকটা কথা বলে বিদায় নিতে হচ্ছে, আমার আরেকটা প্রোগ্রাম আছে। তবে আমরা কুমিল্লা বিভাগ দাবি করেছি, এটা আজকে নয়। আজকের এই বিভাগের দাবিতে এখানে উপস্থিত আছেন সমস্ত বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছে, ব্যবসায়ী নেতৃবৃন্দ উপস্থিত আছে, যে যাদেরকে নিয়ে, যেই সমস্ত জেলাকে নিয়ে কুমিল্লা বিভাগ হওয়ার কথা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা উত্তর, ফেনী থেকে শুরু করে সবাই আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি।
এখানে যে কয়টা জেলা নিয়ে কুমিল্লা বিভাগ হওয়ার প্রস্তাবনা ছিল, তার ভিতরে নোয়াখালীও জড়িত ছিল। নোয়াখালীর তারা আজকে এখানে আসে নাই। তাইলে বিভাগ জেলা কয়টা? কুমিল্লা উত্তর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, ফেনী, কয়টা হয়েছে? লক্ষ্মীপুর। তাইলে ছয়টা। সাতটা ডিস্ট্রিক্ট দিয়া জেলা হওয়ার কথা, ছয়টা একমত হয়েছে। বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, দেয় নাই? গণতান্ত্রিক ভাবে সাতটা জেলার ভিতরে ছয়টা জেলা যেটাকে সমর্থন করে, এটাই ডিভিশন হবে। আমিও আমার প্যাডের মধ্যে আমি একটা নির্দিষ্ট সময় অপেক্ষা করছি, বিভাগীয় কমিটি সহ আমরা আলোচনা করব। যদি এই সরকার বিভাগ দেখ আর না দেখ, নির্দিষ্ট সময়ের পরে আমরা আমাদের চিঠিপত্রে জেলা কুমিল্লা নিজেরা নিজেরা লেখা শুরু করব। এখন থেকে সমস্ত সাইনবোর্ডের নিচে আল্লাহ যদি বাঁচায়, বিভাগীয় কমিটি থেকে সিদ্ধান্ত দেওয়া হবে, তখন থেকে লেখা হবে জেলা কুমিল্লার পাশাপাশি নিচে দিয়ে যে বিভাগ লেখা হবে কুমিল্লা। তারা।